নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2025-2026-এর 394 নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। বিভাগ কয় একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়ের শেষ সীমা হলো অপশান ক্ষয়ের সমুদ্রপৃষ্ঠ। 1.2 তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ নয় যেটি, সেটি হলো অপশান গয়ে ট্রাইবার নদীর বদ্বীপ, এটা হচ্ছে করাতের দাঁতের নাম বদ্বীপ। 1.3 বায়ুমণ্ডলের নৈশদ্যুতি মেঘ সৃষ্টি হয় অপশান গয়ে মেসোস্ফিয়ার স্তরে। 1.4 বালিময় মরুভূমির সাহারায় অপশান গয়ে আর্গ নামে পরিচিত। 1.5 ভারত মহাসাগরের একটি উষ্ণ সমুদ্র স্রোত হল অপশান গয়ে সোমালি স্রোত। 1.6 পূর্ণিমা তিথিতে যখন পৃথিবীর দুপাশে একই সরলরেখা চাঁদ ও সূর্য অবস্থান করে তখন তাকে বলে অপশান গয়ে প্রতিযোগ। 1.7 জীবাণু দ্বারা বর্জ্য পদার্থের বিয়োজনকে বলা হয় অপশান গয়ে কম্পোস্টিং। 1.8 ভারতের জম্মু কাশ্মীরে পূর্ণ রাজ্যের মর্যাদা হারিয়ে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলে জম্মু কাশ্মীর এবং লাদাখে পরিণত হয় অপশান গয়ে 2019 সালে। 1.9 ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গটি হল অপশান ক্ষয়ে কাঞ্চনজঙ্ঘা। 1.10 ভারতের উচ্চতম বহুমুখী নদী পরিকল্পনাটি হল অপশান গয়ে তেহরি পরিকল্পনা, উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে অবস্থিত। সম্প্রতি ঘুরে এসেছিলাম। 1.11-তে জার্মানি ক্রুপস অ্যান্ড ডেমাক কোম্পানির সহযোগিতায় গড়ে ওঠা লৌহ ইস্পাত কেন্দ্রটি হল অপশান গয়ে রৌরকেল্লা। 1.12-তে ভারতের সর্বাধিক জনবিরল রাজ্যটি 2011 খ্রিস্টাব্দে হল অপশান গয়ে সিকিম। 1.13-তে ভারতে যে মৃত্তিকায় টাইটানিয়াম অক্সাইডের আধিক্য দেখা যায় অপশান গয়ে কৃষ্ণ মৃত্তিকা। 1.14-তে ভারতীয় জরিপ বিভাগের অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়ার সর্বশেষ প্রকাশিত টপোগ্রাফিক্যাল মানচিত্রে RF scale হলো অপশান ঘয়ে 1:25,000। এবার বিভাগ ক্ষয়ের দুই দাগে 2.1-এ নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 1.1 ভারতীয় আভ্যন্তরীণ বিমান চলাচল সংস্থা এয়ার ইন্ডিয়া, এটা অশুদ্ধ।
তারপরে 2.1.2 ভারতের সর্বাধিক কফি উৎপাদিত হয় তামিলনাড়ুতে, এটাও অশুদ্ধ, কর্ণাটক হবে। 3 নম্বরে বর্জ্য ব্যবস্থাপনা নিষ্কাশন পদ্ধতিতে গ্যাসীয় বর্জ্য অপসারণ করা হয়, এটা হচ্ছে অশুদ্ধ। গ্যাসীয় বর্জ্য নিষ্কাশন করা হয় স্ক্রাবার পদ্ধতিতে। তারপরে নিষ্কাশন পদ্ধতিতে তরল বর্জ্য নিষ্কাশন করা হয়, তরল বর্জ্য নিষ্কাশন অপসারণ করা হয়। 4 নম্বরে বহির্বিদ্যুৎ সমভূমি নদী দ্বারা ব্যবচ্ছিন্ন হলে তাকে বলে ভ্যালি ট্রেন, এটা ঠিক বা শুদ্ধ। 5 নম্বরে আয়ন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়, অশুদ্ধ, পশ্চিমা বায়ুর প্রভাবে। 6 নম্বরে পিক্সেল যত বাড়ে উপগ্রহ চিত্রের গুণগত মান তত বৃদ্ধি পায়, এটা হচ্ছে শুদ্ধ। 7 নম্বরে নদী বাঁকের অবতল অংশে খাড়া পাড় ও উত্তল অংশে মৃদু ঢালু পাড়ের সৃষ্টি হয়, এটা হচ্ছে শুদ্ধ। এরপরে লক্ষ্য করো 2.2 দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। 2.2 উপযুক্ত আচ্ছা 2.2.1 নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে ড্যাশ স্রোতের প্রভাবে, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। 2 নম্বরে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা ড্যাশ শতাংশ, 100%। 3 নম্বরে শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলি সাহারায় ড্যাশ নামে পরিচিত, গাছি নামে পরিচিত। 4 নম্বরে উপগ্রহ চিত্রের সবুজ বনভূমিকে ড্যাশ রঙে দেখানো হয়, গাঢ় লাল বর্ণ বা লাল বর্ণও লিখতে পারো। 5-এর দাগে ভারতের জাতীয় সড়কপথ নির্মাণ ও রক্ষণাবেক্ষণকারী সংস্থাটির নাম ড্যাশ NHAI, অর্থাৎ National Highway Authority of India, National Highway Authority of India. 6 নম্বরে আউটসোর্সিং কথাটি ড্যাশ শিল্পের সঙ্গে যুক্ত, তথ্য প্রযুক্তি। 7 নম্বরে ভারতের দীর্ঘতম সেচ খাল ড্যাশ ইন্দিরা গান্ধী ক্যানেল বা ইন্দিরা গান্ধী খাল, যেটা রাজস্থান খাল নামেও পরিচিত। 3-এর দাগে কি বলা রয়েছে দেখো, লক্ষ্য করো, একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথমে রয়েছে বরফমুক্ত পর্বতের শীর্ষ দেশকে কি বলে? নুনাটাক্স। 2 নম্বরে বায়ুমণ্ডলের কোন গ্যাস উপরে অবস্থান করলে মিত্র কিন্তু নিচে অবস্থান করলে শত্রু কাজ করে? Ozone gas. 3 নম্বরে পৃথিবীর কোন স্থানে মুখ্য জোয়ারের কতক্ষণ পর আবার ওই স্থানে মুখ্য জোয়ার হয়? 24 ঘন্টা 52 মিনিট পরে। 4 নম্বরে কৃষি জমিতে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক দ্বারা জলাভূমির জলদূষণ ঘটলে তাকে কি বলে? ইউট্রোফিকেশন। 5 নম্বরে অরুণাচল প্রদেশে হিমালয়ের চুলের কাঁটার ন্যায় বাঁক নিয়ে দক্ষিণে প্রসারিত অংশকে কি বলে? সিনট্যাক্সিয়ান বেন্ট। 6 নম্বরে ভারতের সর্বাধিক বনাপ্রবণ অঞ্চল কোনটি? অসমের ব্রহ্মপুত্র উপত্যকা। 7 নম্বরে রেটুন কথাটি কোন ফসলের সঙ্গে যুক্ত? ইক্ষু চাষ বা আখের সঙ্গে। 8 নম্বরে ভারতের উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম করিডোর NS ও EW এই দুটি সড়ক পথ কোথা থেকে অপরকে অতিক্রম করছে? ঝাঁসিতে। 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। চিত্তরঞ্জন রেল ইঞ্জিন, ভারতের সিলিকন ভ্যালি, বেঙ্গালুরু, নীলগিরি, দোদাবেতা, গুরগাঁও মোটর গাড়ি। বিভাগ গয়ে 3-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 পুঞ্জিত ক্ষয় কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের অধ্যায়ের একবার প্রথম অধ্যায় রয়েছে যে বহির্জাত প্রক্রিয়া, ওখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, অনেকে বলছিল যে কমেন্ট করে জানিয়েছিল স্যার এই বই সহায়িকা বইয়ের সঙ্গে তাদের পেজ মিলছে না, তাই বলছিল যে ওরা জানতে চাইছিল যে অধ্যায় বলে দিলে ভালো হয়। তাহলে বহির্জাত প্রক্রিয়া প্রথমেই রয়েছে, দেখবে পুঞ্জিত ক্ষয়। আচ্ছা, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বার্গস্ট্রুন্ড বলতে কি বোঝো? উত্তরটি হিমবাহের ক্ষয়কার্যে হিমবাহের কার্যেতে পেয়ে যাবে। এই যে তোমরা এখান থেকে লেখা শুরু করবে, বার্গস্ট্রুন্ড এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি দেখাচ্ছি। বৈশিষ্ট্য দুটো দেবে আর উদাহরণ দেবে, অর্থাৎ এত পর্যন্ত লিখবে। 3.2 নম্বর প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা বায়ুমণ্ডলের যে বৃষ্টিপাত বা অধক্ষেপণ রয়েছে ওখান থেকে পেয়ে যাবে। আপেক্ষিক আর্দ্রতা এই যে এখান থেকে শুরু করবে, দিয়ে এতটা পর্যন্ত লিখবে। লেখার পরে তোমরা নির্ণায়ক যন্ত্রের নামটা দেবে, 2 মার্কের রয়েছে। অথবাতে রয়েছে শৈবাল সাগর কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি এসছে, এই প্রশ্নটি এসছে সমুদ্র স্রোত থেকে। আচ্ছা, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে দেখাচ্ছি। অর্থ লিখবে, নামকরণ দেবে, সৃষ্টির কারণ দেবে আর উদাহরণ লিখবে। আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়, এটা লিখবে। 3.3-এর দাগে কম্পোস্টিং কি? এই প্রশ্নটি বর্জ্য ব্যবস্থাপনা ওখান থেকে এসছে। প্রশ্নের উত্তরটি তোমাদের ছায়া প্রকাশনের সহায়িকা বইয়ের 179 নম্বর পেজে 33 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, যে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবা হচ্ছে সংক্রামক বর্জ্য কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের এসছে বর্জ্য ব্যবস্থাপনা থেকে। প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, এই যে এখান থেকে শুরু করবে, করে এতটা পর্যন্ত লিখবে। উদাহরণ এত অনেকগুলো দেওয়া আছে, এতগুলো উদাহরণ দেওয়ার দরকার নেই, যে কোনো দু তিনটি উদাহরণ দেবে, বুঝতে পেরেছ? 3.4-এ ডেকান ট্র্যাপ বলতে কি বোঝো? এই প্রশ্নটি ভারতীয় ভূপ্রকৃতি থেকে এসছে। উত্তরটি আমি এখান থেকে, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এই যে অর্থ লিখবে, সংজ্ঞা দেবে, অবস্থান দেবে আর সৃষ্টির কারণটা লিখবে, যদি পারো বৈশিষ্ট্য দুটো দেবে। অথবা পশ্চিমী ঝঞ্ঝা কি? এই প্রশ্নটি ভারতের জলবায়ু থেকে এসেছে। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, যে সংজ্ঞা দেবে, নামকরণ দেবে, উৎপত্তি দিতে পারো, যদি উৎপত্তি না দাও তাহলে বৈশিষ্ট্য দুটো দেবে আর প্রভাবিত অঞ্চল লিখবে, অর্থাৎ ভারতের কোথায় কোথায় পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা যায়। 3.5-এ ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? এই প্রশ্নটি তোমাদের লাস্ট অধ্যায়, ভূগোলের লাস্ট অধ্যায়, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্র থেকে এসেছে। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, পারো যদি বৈশিষ্ট্য দুটো দেবে। অথবাতে রয়েছে দূর সংবেদন কি, এই প্রশ্নটিও তোমাদের সেই লাস্ট অধ্যায়ের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র উপগ্রহ চিত্র থেকে এসছে। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, সংজ্ঞাটা দেবে আর উপাদান দেবে, এত পর্যন্ত লিখবে। 3.6 দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? এই প্রশ্নটি ভারতের শিল্প থেকে এসছে। যেহেতু 2 মার্কের, তোমরা যে কোনো দুটি পয়েন্ট দেবে, আমি যতগুলো পয়েন্ট রয়েছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। অথবা জনঘনত্ব কাকে বলে? এই যে জনঘনত্ব, এটা ভারতের জনসংখ্যা থেকে এসছে, এখান থেকে শুরু করবে আর বৈশিষ্ট্য দুটো লিখবে। বিভাগ ক্ষয় ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্য প্রাধান্য লাভ করে কেন? এই প্রশ্নটি বায়ুর ক্ষয়কার্য থেকে এসছে। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি, এত পর্যন্ত লিখবে। অথবা বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব লেখো, এই প্রশ্নটি বায়ুমণ্ডল থেকে এসছে। তোমাদের প্রশ্নে তিনটি প্রভাব লিখতে বলেছে, কিন্তু আমি বইয়ের উত্তরে যতগুলো প্রভাব রয়েছে সবগুলো দেখাচ্ছি, লক্ষ্য করো। তোমাদের সুবিধা মতো তিনটি প্রভাব লিখবে, যে কোনো তিনটি প্রভাব। পরের প্রশ্ন রয়েছে 2 নম্বরে, জীব বিশ্লেষ্য ও জীব অবিশ্লেষ্য বর্জ্যের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই প্রশ্নটি তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা থেকে এসছে। এই উত্তরটি লক্ষ্য করো, জীব বিশ্লেষ্য, এই যে জীব বিশ্লেষ্য ও জীব অবিশ্লেষ্য, মোট 10টি পার্থক্য দেখালাম তোমাদের সামনে। পরের প্রশ্ন রয়েছে দেখো অথবাতে বর্জ্য ব্যবস্থাপনায় 3R এর তাৎপর্য ব্যাখ্যা করো। এটাও বর্জ্য ব্যবস্থাপনা থেকে এসেছে তোমাদের প্রশ্নটি। এখান থেকে শুরু করবে। আচ্ছা, বর্জ্য পরিমাণগত হ্রাসের যে কোনো একটা উদাহরণ দেবে, বর্জ্যের পুনর্ব্যবহার এখানেও একটা উদাহরণ দেবে, দিয়ে আলোচনা করবে। 3R বলেছে, আমি দুটো বললাম, আর একটা এখানে বলছি, এই যে পুনরাবর্তন বা পুনর্নবীকরণ, এখানেও একটা উদাহরণ দিয়ে লিখবে।
লিখবে। কিন্তু তোমাদের কি বলেছে, এটা বর্জ্য ব্যবস্থাপনা আমরা দেখালাম, কিন্তু তোমাদের 3R এর গুরুত্ব রয়েছে তো, এই যে দেখো বর্জ্য ব্যবস্থাপনায় 4R এর গুরুত্ব, এখানে 3R এর গুরুত্ব লিখবে। এই যে এগুলো লিখে দেবে, বুঝতে পেরেছ? এখান থেকে এত পর্যন্ত লিখবে। 4.3-এ ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের তিনটি কুফল লেখো। এটি তোমাদের ভারতের নদ নদী অর্থাৎ জলসম্পদ থেকে এসছে। এই যে উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন লক্ষ্য করো, অথবা রয়েছে পরিবহন ও যোগাযোগের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই প্রশ্নটি ভারতের যোগাযোগ ব্যবস্থা থেকে বা পরিবহন ব্যবস্থা থেকে এসেছে। উত্তরটি লক্ষ্য করো, মোট 5টি পার্থক্য দেখালাম তোমাদের সামনে তুলে ধরলাম। 4.4-এর দাগে লক্ষ্য করো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই প্রশ্নটি তোমাদের লাস্ট অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে এসেছে। উত্তরটি লক্ষ্য করো, তোমাদের যতগুলো পার্থক্য রয়েছে সবগুলো দেখাবো। তোমরা 3 থেকে 4টি পার্থক্য ভালোভাবে করে রাখবে। যদি 5 নম্বর আসে তাহলে 5 থেকে 6টি পার্থক্য ভালোভাবে করে রাখতে হবে তোমাদের। অথবাতে রয়েছে ভূসমলয় উপগ্রহ তথা জিও স্টেশনারি স্যাটেলাইট ও সূর্য সমলয় উপগ্রহ সানসিনক্রোনাস স্যাটেলাইট এর মধ্যে তিনটি পার্থক্য লেখো। পার্থক্যটি লক্ষ্য করো তোমরা, মোট 7টি পার্থক্য তোমাদের দেখালাম। বিভাগ 5-এর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1.1-এ পার্বত্য প্রবাহের নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। এই যে তোমরা যে কোনো তিনটি ভূমিরূপ দিবে, আমি যতগুলো রয়েছে সবগুলো দেখাচ্ছি। আমি অনেকবার বলে দিয়েছি এই প্রশ্নের উত্তরটি কীভাবে লিখতে হবে তোমাদের বলে দিচ্ছি, কিন্তু কোন কোন ভূমিরূপগুলো লিখবে, জলপ্রপাত, মন্ত্রকূপ আর গিরিখাত ও একানিয়ন একসঙ্গে এটাই লিখতে বলছিলাম, এই ভূমিরূপগুলো লিখতে বলছিলাম তোমাদের। এতটা পর্যন্ত রয়েছে। পরের প্রশ্ন লক্ষ্য করো, 2 নম্বরে অক্ষাংশ ও উচ্চতার তারতম্যে কিভাবে বায়ুমণ্ডলে তাপের তারতম্য ঘটে উদাহরণ ও চিত্রসহ ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে অক্ষাংশ, এখান থেকে শুরু করবে আর উচ্চতা, আচ্ছা অক্ষাংশটা এত পর্যন্ত লিখবে আর উচ্চতা এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। ছবিটা দেওয়া আছে, এই ছবিটা দেওয়া আছে।
3 নম্বরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সৃষ্টি হয় উদাহরণ ও চিত্রসহ ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এই যে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, ছবিটা দেবে, বৈশিষ্ট্য দেবে আর উদাহরণ দেবে, অর্থাৎ এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন রয়েছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের 5টি প্রভাব ব্যাখ্যা করো। এটি তোমাদের সমুদ্র স্রোত থেকে এসেছে, বায়ুমণ্ডলের সমুদ্র স্রোত থেকে এসেছে প্রশ্নটি। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। 5.2 দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির বৈশিষ্ট্যের 5টি পার্থক্য লেখো। উত্তরটি দেখো, মোট তোমাদের আমি 12টি পার্থক্য দেখাচ্ছি। 5.2.2 ভারতের জলবায়ুতে মৌসুমী বৃষ্টিপাতের প্রভাবগুলি ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি তোমরা এখান থেকে লেখা শুরু করবে। ভারতের জলবায়ু থেকে এসেছিল প্রশ্নটি। 387 নম্বর পেজের 5 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখাচ্ছি, দেখে নাও, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন ছিল ভারতের কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশে বর্ণনা করো। এই প্রশ্নটি তোমাদের ভারতের কৃষিকাজ থেকে বা কৃষি থেকে এসছে। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, দেখাচ্ছি, এত পর্যন্ত লিখবে। চারিদিকে রয়েছে পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। এটি ভারতের শিল্প থেকে এসেছে প্রশ্নটি। উত্তরটি এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.